Hello everyone, welcome to chini's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো তোমাদের চিনিও কিন্তু খুব ভালো আছে। তো আজকে এবার মায়ের হচ্ছে বিদায়ের পালা। তো এখানে আমার শাশুড়ি মা বরণ করছেন, মানে চিনির ঠাম্মা এখন বরণ করছে। আমি করতে পারিনি, কারণ আমি চিনির দাদাকে দিয়ে আসতে গেছিলাম দিদুনের কাছে, ওই জন্য আমি এসে দেখি তখন বরণ শুরু হয়ে গেছে। তো মা কালীর বরণ হয়ে গেছে, তখন আমি ছিলাম না বলে ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো এখন শীতলা ঠাকুরকে বরণ করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এবার ঠাকুর বরণ চলছে। এই দেখো এটা হলো চিনির পিসি, আর ওদিকে চিনি দাঁড়িয়ে আছে আমার কোলে ওইদিকে, আর ওদিকে চিনির এক দাদা দাঁড়িয়ে আছে, পিসির ছেলে, পিসুনের কোলে ছিল। এই দেখো এবার প্রথমে কালী ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আমাদের পুকুরেই বিসর্জন হয়, তো এখানে কাপড়গুলো ছিল বলে ওরা দেখতে পায়নি। তো প্রথমে কালী ঠাকুর বিসর্জন হবে, তারপর শীতলা ঠাকুর। তো এবার মা কালীর বিসর্জনের পর মা শীতলাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আগে আমাদের শীতলা ঠাকুর বিসর্জন দেওয়া হতো না, এমনি পাড়ে বসিয়ে দেওয়া হতো, কিন্তু এখন বিসর্জন দিয়ে দেওয়াই হয়।